আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল তাফসির প্রথম পর্বের ভাই ও বোনেরা, আমরা আজকে হাজির হয়েছি সূরা বাকারার 219 নম্বর আয়াত নিয়ে। সূরা বাকারার 19 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাসির কুল ফিহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা ওয়া ইয়াসআলুনাকা মাযা ইনফিকুন কুলিল আফওয়া কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। সংকলন তথ্য: আলোচ্য আয়াতে কারিমাটি তাফসির ইবনে কাসির এর অন্তর্গত সূরা আল বাকারা হতে চয়ন করা হয়েছে। আয়াত প্রসঙ্গে এখানে মদ ও জুয়া সম্পর্কে আলোচনা করা হয়েছে। আয়াতের তাফসির: আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা কিরাম আপনাকে মদ ও জুয়ার বৈধতা ও অবৈধতা সম্পর্কে জিজ্ঞাসা করেছেন। আপনি তাদেরকে বলে দিন, এ দুয়ের মধ্যে মহাপাপ ও জঘন্য অপরাধ রয়েছে। তবে এ দুয়ের মধ্যে মানুষের জন্য কিছু উপকার রয়েছে। উপকার যা হয় অপকার তার চেয়ে কয়েক গুণ বেশি। আর সাহাবা কিরাম আপনার কাছে আরও জানতে চায় যে তারা কোন সম্পদ কি পরিমাণে মহান আল্লাহ তাআলার পথে ব্যয় করবে। আপনি বলে দিন, তোমরা তোমাদের পারিবারিক খরচাদি সম্পাদনের পর যা কিছু অতিরিক্ত থাকে তা আল্লাহর পথে দান করো। আর এভাবে আল্লাহ তাআলা তোমাদের কল্যাণের বিধানসমূহ খুলে খুলে বর্ণনা করে থাকেন, তোমরা যেন দ্বীনের বিভিন্ন বিষয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে পারো। ইমাম আহমদ রহিমাকুমুল্লাহ ধারাবাহিক সনদে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত করেন, যখন মদ হারাম হওয়া সংক্রান্ত বিধান নাজিল হলো তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহুম্মা বাইয়িন লানা ফিল খামরি। যেহেতু আমি হাফেজ না, আর এখানের ফন্টগুলো দেখে পড়তে নিশ্চয় কষ্ট হচ্ছে আমার, আর কোরআনের আয়াত ভুল পড়লেই তো মানে পাপ হবে, তাও মহাপাপ। আপনারা দেখে নিয়েন। হ্যাঁ, তখন আল্লাহ তাআলা সূরা বাকারার এই আয়াতটি নাজিল করলেন। আলোচ্য আয়াতে বর্ণিত খমর অর্থ মদ। এর পরিচয় সম্পর্কে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিবেক বিলুপ্তকারী যে কোনো বস্তুই মদ, আর মাসির অর্থ জুয়া, আল কিমার তথা জুয়া। আর আয়াতে উল্লেখিত আল মাসির তথা জুয়া প্রসঙ্গে হাদিসে এসেছে। এখানে আপনারা চাইলে হাদিসটা যদি আরবিতে দেন তাহলে এর বাংলা অর্থ করে দেওয়া লাগবে না, আর যদি আপনারা বাংলা দেন তাহলে আরবি দেওয়া লাগবে না। তবে আমার মতে বেটার হবে হাদিসটাই দেওয়া মুখস্থ করে। কুল ফিহি মা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এখানে ইসমুহুমা বলতে দ্বীনের দৃষ্টিতে উভয়ের মধ্যে যে গুনাহ রয়েছে তা বোঝানো হয়েছে, আর মানাফিউ দ্বারা পার্থিব কিছু উপকারের কথা বোঝানো হয়েছে। যেমন এটা শরীরের সামরিক শক্তি যোগায়, খাবার দ্রুত হজম হয়, পেট পরিষ্কার হয়, মস্তিষ্কের কোনো কোনো অংশকে সতেজ করে এবং এক ধরনের তীব্র স্বাদ অনুভূত হয়। কিন্তু এসব লাভের চেয়ে বিবেকগত ধর্মীয় ক্ষতি অনেক বেশি। এজন্য আল্লাহ তাআলা আয়াতের পরবর্তী অংশে বলেন, ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। এ আয়াতটি মদ ও জুয়া হারাম হওয়ার ভূমিকা স্বরূপ নাজিল হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এ আয়াত শোনার পরও পূর্বের মতো বলেছেন যে, হে আল্লাহ, আমাদেরকে আরও স্পষ্ট করে বর্ণনা করেন। তখন আল্লাহ তাআলা সূরা মায়েদার মদ হারাম সংক্রান্ত সুস্পষ্ট বিধান নাজিল করে আল্লাহ তাআলা ইরশাদ করেন। এটা সূরা মায়েদার 90 নম্বর আয়াত। আপনারা পবিত্র কোরআন মাজিদ থেকে আয়াতটি পড়ে নেবেন। এখানে ওয়া ইয়াসআলুনাকা মাযা ইনফিকুনা কুলিল আফওয়া আয়াতের ব্যাখ্যায় হাদিস শরীফে বর্ণিত আছে যে মুআয ইবনে জাবাল ও সালাবা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করলেন, হে আল্লাহ রাসূল, আমরা এবং আমাদের পরিবার দুশ্চিন্তায় বিনিদ্র রজনী কাটাচ্ছি, আমরা কি পরিমাণ সম্পদ ব্যয় করব? তখন আল্লাহ তাআলা এ আয়াতটি নাজিল করেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত যথাক্রমে মাকসাম ও হাকাম রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, আফওয়া শব্দের তাৎপর্য হলো পরিবারবর্গের ভরণ পোষণের পথ উদ্বৃত্ত যা কিছু থাকে।
তাউস রহিমাকুমুল্লাহ বলেন, এর অর্থ হচ্ছে সবকিছু হতে কিছু অংশ। রবি ইবনে আনাস রহিমাকুমুল্লাহ বলেন, এটা হলো সম্পদের উত্তম ও পবিত্রতম অংশ। এরপর আল্লাহ তাআলা বলেন, এই বিধানগুলো যেভাবে সুস্পষ্ট রূপে বোঝানো হলো, এভাবে আল্লাহ তাআলা তোমাদের জন্য সকল বিধিনিষেধ, আশ্বাস, হুঁশিয়ারি ইত্যাদি পরিষ্কারভাবে বর্ণনা করেছেন, যেন তোমরা দুনিয়া ও আখিরাত নিয়ে চিন্তা ভাবনা করতে পারো। ফিদ দুনিয়া ওয়াল আখিরা এর ব্যাখ্যায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এর অর্থ হলো দুনিয়ার ধ্বংস ও নশ্বরতা এবং আখিরাতের সৌভাগ্য ও স্থায়িত্ব। লাআল্লাকুম তাতাফাক্কারুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা এর ব্যাখ্যায় হাসান বসরি রহিমাহুল্লাহ বলেন, আল্লাহর শপথ, যে ব্যক্তি দুনিয়া নিয়ে চিন্তা করেছে সে অবশ্যই জান্নাতে যেতে পেরেছে এবং দুনিয়া একটি পরীক্ষাগার এবং তা ধ্বংসশীল। সমাপনী। যে কোনো বস্তুর মধ্যে ভালো মন্দ দুটো গুণ থাকতে পারে। এখন ভালো মন্দ যাচাই করার পর ভালোর গুণ বেশি গ্রহণ করতে হবে আর মন্দ বর্জন করতে হবে। আর স্বেচ্ছা প্রাণোদিত দানের ক্ষেত্রে যে পরিমাণ দান করলে নিজের কষ্ট পোহাতে হবে না, সে পরিমাণ দান করা উচিত। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।